সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন অতীন বন্দ্যোপাধ্যায় রচিত মানুষের ঘরবাড়ি উপন্যাসটির ত্রিশতম পর্ব। আমি ওয়ারা করিম, সাথে থাকুন। কলেজ টাওয়ারের নিচে কতদিন গোপনে মেয়েটাকে দেখেছি। জেলখানার পাঁচিলের পাশে এসে ওর গাড়িটা থামত। গাড়ি থেকে নেমে তারপর কোনো দিকে না তাকিয়ে হাঁটা দিত। হাসনুহানা ফুলের গাছটা পার হয়ে সে সিঁড়ি ভাঙত ধীর পায়ে। বুঝতে পারতাম সব ছেলেদের চোখ তখন ওর দিকে। সে কোনো দিকে তাকায় না, কিন্তু জানে সবাই তাকে দেখছে। সুতরাং তার পক্ষে অহংকারী হওয়া মানায়। ওদের পরিবার এই দেবস্থানে আসে। বাবা ঠাকুরের প্রসন্নতা লাভে ওদের পরিবার যে ভিক্ষুকের সামিল, এটা আগে জানলে আমি লক্ষ্মীর মিমিদির সঙ্গে কলেজেই আলাপ করতাম। কলেজের প্রথম বছরটা কি যে মহার্ঘ, ওকে না দেখলে যেন আমরা টের পেতাম না। ওর নামকরণ এত বেশি সংখ্যায় হয়েছে যে আসল নামটা আমাদের কাছে হারিয়ে গিয়েছিল। মিমি হাঁটু মুড়ে হাত পেতে বসে আছে, আমাকে চিনতে না পারারই কথা। আমিও তাকাচ্ছি না। ছর্দির জন্য যে আবেগ বোধ করছিলাম, মিমির শরীর এবং সুন্দর ভঙ্গি দেখে তার অনেকটা উপশম হয়েছে। আসলে রক্তে নেশা ধরেছে, ভালো জাত হলেই হল। এখন তো শুধু বড় হওয়ার পালা। বড় হতে গেলে চারপাশের গাছপালার মতো চাই কোনো লাবণ্যময়ীর সাহচর্য। ওর শরীরে কোনো সুগন্ধি আতরের গন্ধ। সিল্কের ভাঁজ থেকে মনে হচ্ছিল এক্ষুনি সব প্রজাপতিরা উড়ে এসে আমার শরীর ঢেকে ফেলবে। ফুল বেলপাতা দেবার সময় কি বুঝে তাকাতে গিয়ে দেখলাম মিমি ফিকফিক করে হাসছে, কিছুটা যেন উপহাসের হাসি। বাবা ঠাকুরের তখনই বিকট চিৎকার, ওভাবে না, ওভাবে না, লম্বা হয়ে যা মেয়ে ছেলে, কচি আছিস, লম্বা হয়ে যা, মাথায় দে, হ্যাঁ হ্যাঁ, পা ধরে বল, ঠাকুর তুমিই আমার সব, বল বল। কিন্তু মিমি কিছুটা গোঁ ধরে আছে যেন। সেই অভিজাত পরিবারের নারী পুরুষরা তখন বলছে, মিমি, বাবা ঠাকুর বললে করতে হয়। আমি জানি বাবা ঠাকুর আজ আমাকে আসনে বসানোতে মিমির মধ্যে কোনো কৌতূহল দেখা দিয়েছে। আমি একই কলেজে ওর সঙ্গে পড়ি, তাও হয়তো লক্ষ্মীর কাছে জেনেছে, কারণ সে তো কাউকে চেনে না, সবাই তাকে চেনে। তা একটা কলেজ ছোকরা এমন জাগ্রত দেবীর হয়ে ফুল বেলপাতা দিচ্ছে, এসব ভাবতে গিয়ে ফিক করে হেসে দিতেই পারে, অপরাধের কিছু না। বাবা ঠাকুর বোধহয় লক্ষ্য করে কিছুটা অপমান বোধ করছেন। তার ইচ্ছে খড়কুটো বাবা ঠাকুর। তিনি এই ধারণার বশবর্তী হয়ে আমাকে তার প্রতিভূ ভেবেছেন। আমার হাত থেকে মায়ের আশীর্বাদ গ্রহণের সময় হালকা পরিহাসের অর্থই হচ্ছে তাঁকে লঘু করা, যেন এই অপরাধে সংসার রসাতলে যাবে। এখন একমাত্র উপায় এই প্রতিভুর দু পা জড়িয়ে ভিক্ষে চাওয়া, ঠাকুর তুমিই আমার সব।
বিদ্যুতের মতো আমার মাথার মধ্যে সব কারণগুলো শিরা উপশিরায় প্রবাহিত হতে থাকলে আমি ভারী বিব্রত বোধ করতে থাকলাম এবং এহেন দুরবস্থায় কি যে করি। অভিজাত পুরুষ রমণীরা গোল হয়ে দাঁড়িয়ে মিমিকে বড় কাতর কণ্ঠে বলছে, ধর্মা, বাবা ঠাকুরের নির্দেশ অমান্য করতে নেই। মেয়েটির মুখের দিকে তাকানো যাচ্ছিল না। বদ্রিদা, বৌদি, ধনুদা এবং অন্য সব তীর্থযাত্রীরা যেন ভাবছেন বাবা ঠাকুর এভাবে আর কারো উপর করুণা বর্ষণ করেন না। মেয়েটা খেপি, কিছুই বুঝছে না, চোখ স্থির করে বসে আছে। হাসতে গিয়ে শেষ পর্যন্ত এমন একটা ফ্যাসাদে পড়বে, আগে যদি তার এতটুকু সে টের পেত। মেয়েটির যত না ফ্যাসাদ, তার চেয়ে বেশি আমার। ছুটে পালাতে পারলে বাঁচি। বড় বেশি বিব্রত বোধ করছি। বাবা ঠাকুরের কাছে এর অর্থ কী দাঁড়ায় আমি ঠিক জানি না। আসলে তিনি হয়তো বিশ্ব সংসারের সব কিছুর নিয়ামকের একটা হেতু আমার মধ্যে কিংবা তার মধ্যে খুঁজে পেতে পারেন। জন্ম, মৃত্যু, আধি, ব্যাধি, শোক, জরা সব কিছু সে নিয়ামকের ইচ্ছা অনিচ্ছা। তিনি মানুষের ঠাকুর কিংবা জাগ্রত দেবী অথবা এক মহিমময় করুণাময় ঈশ্বর। সে অপার্থিব রোষ থেকে যেন মেয়েটির তরল হাসিজনিত পাপ বা অবহেলার মুক্তির কথা বাবা ঠাকুর ভাবছেন। মিমি তখন সত্যি সত্যি আমার দু পা জড়িয়ে ধরেছে। আমি ভাবছিলাম, ছি ছি, এ কি পাগলের পাল্লায় পড়া গেছে। এমন অপ্রস্তুত হতে হবে জানলে বাবা ঠাকুরের ডাকে সাড়াই দিতাম না। তার আগে ছুটে যেদিকে দুচোখ যায় পালাতাম। তারপর একসময় সব কেমন নিঝুম হয়ে গেল। আজ বলিদান হয়নি। শনি মঙ্গলবারে এই মন্দিরের চাতালে ছাগ শিশুর আর্তনাদ কানে আসবেই। আজ সেসবের কিছুই হয়নি। আমার মনে হতে থাকল বলিদান হয়েছে, তবে সে কোনো ছাগ শিশুর নয়, এক মানবীর। আমি সেই নিধনের হোতা। মনটা কুণ্ঠায় কেমন সংকুচিত হয়ে থাকল। দেবীর থান থেকে উঠে কোন দিকে যাব ভাবছিলাম। দেখলাম বাবা ঠাকুর পরম নিশ্চিন্তে তার ঘরে দরজা বন্ধ করে একটা কম্বলে শুয়ে আছেন। মাথার কাছে ম্যাকবেথ বইখানা, যা তিনি অনায়াসে অনর্গল আবৃত্তি করতে পারেন। তার কণ্ঠে সেই ইংরেজি শব্দমালা আমি কতদিন গোপনে কান পেতে শুনেছি। উপনিষদের কোনো শ্লোক আর তার ব্যাখ্যা তিনি নিজে একা একা করেন এবং শোনেন। শ্রী শ্রী চণ্ডীর দেবী মাহাত্ম্য বর্ণনার সময় তার দুচোখ বয়ে জল পড়ে। কোমল এক প্রাণ মনে হয়, অথবা সেই উচ্চারণ frailty, thy name is woman, যখন বলতে বলতে কেঁপে ওঠেন, তখন তার দিকে ভয়ে তাকানো যায় না। গেরুয়া নেংটি পরা শীর্ণ হাত পাওয়ালা মানুষটার লাল জবা ফুলের মতো চোখ দেখলে ভয়ে অন্তরাত্মা শুকিয়ে যায়।
পা টিপে টিপে সিঁড়ি ধরে চাতালে নেমে এলাম। বৌদি চাতালের একটা থামের আড়ালে দাঁড়িয়ে হাতের ইশারায় আমাকে ডাকছেন। কাছে গেলে বললেন, বাবা ঠাকুরের কাছ থেকে রেহাই পেলি? মাথা ঝাঁকালাম। আমাকে খুব বিমর্ষ দেখে বৌদি বললেন, ভিতরে যা, স্নান টান সেরে খেয়ে নে। তোর দাদা আবার তোকে কেন জানি খুঁজছে। ভিতরে ঢুকতেই দেখলাম বারান্দার এক পাশে নটুপটু লুডু খেলছে। বাবা ঠাকুরের পাল্লায় পড়ে আমি জব্দ হওয়ায় ওরা যেন কিছুটা মনে মনে খুশি। বদ্রিদার ঘরে ঢুকে দেখলাম সেই অভিজাত পরিবারের সবাই বেশ হাসি গল্পে মশগুল। বাবা ঠাকুর প্রসন্ন না হলে তার কৃপা লাভ আজ ঘটত না। কতকাল থেকে যেন তারা বাবা ঠাকুরের এমন বিচিত্র লীলা দেখার জন্য সাগ্রহে অপেক্ষা করছিল। যাদের প্রতি প্রসন্ন হন তিনি তাদেরকে নির্যাতন করেন, এমন ধারণা চালু থাকলে আমি আর কি করতে পারি। ওরা আমাকে দেখে বলল, তুমি মিমির সঙ্গে পড়ো? পড়ি না ঠিক, এক কলেজে পড়ি। আমার কমার্স, ওর সায়েন্স। বাবা ঠাকুর দেখছি তোমার ওপর খুব প্রসন্ন। হবে। এসব কথা বলার ফাঁকে আমি মিমিকে খুঁজছিলাম। মেয়েটা কোথায়? এরা এত শিক্ষিত পরিবার, অথচ গুরু মহিমায় এদের এত কাতর করে রাখে কি করে? মিমিকে না নিয়ে এলেই যেন ভালো করত। চোখে লম্বা কাজল টানা এবং যাকে নবীনাই বলা যায়, আমার দিকে তাকিয়ে বলল, আমাদের বাড়ি এসো। বউটির কপালে বড় সিঁদুরের ফোঁটা, চুল কোঁকড়ানো এবং ভ্রুজোড়া যেন পাখির ডানার মতো, চোখে আশ্চর্য ধার। মিমির কেউ হয় যেন এই পরিবারটি বংশের আভিজাত্য রক্ষার নিমিত্ত কোনো এক দূরাতীত গ্রহ থেকে অপসরীদের সংগ্রহ করে এনেছে। বদ্রিদা বললেন, এই আমাদের বিলু, মাস্টারমশাইয়ের ভাইপো। মানুকাকাকে ওরা চেনে। প্রৌঢ়মতো মানুষটি বললেন, বাবা ঠাকুরের খুবই স্নেহভাজন দেখছি, শহরে গেলে আমাদের বাড়িতে এসো। আসলে কি, বাবা ঠাকুর প্রসন্ন বলে তার আশীর্বাদের ছোঁয়াচ আমার সঙ্গে এই পরিবারে প্রবেশ করবে, যেন বাবা ঠাকুরের আমি একজন প্রতিনিধি। আমার সেবা যত্ন করলেই বাবা ঠাকুর তৃপ্তি লাভ করবেন, এমন ধারণা তাদের হতে পারে। কিছু বললাম না, কারণ যাকে খুঁজছি তাকে দেখতেই পাচ্ছি না। সে কোথায়? আমার এই বয়সটা বুঝতে শিখিয়েছে এতে একজন তরুণীর কত বড় অপমান এবং জ্বালা।
তার কাছে দাঁড়িয়ে যদি বলি, আমার কিছু করার ছিল না মিমি, আমি নিমিত্ত মাত্র, আমি অভাবী বাবার সন্তান, মানু কাকা এই আশ্রয় ঠিক করে দিয়েছেন, আমার বড় হবার শখ, যেমন তোমাকে দেখলে আমার মনে হয় আমি ঠিক ঠিক বড় হতে না পারলে তোমার কাছে পৌঁছতে পারব না। বাবা ঠাকুরকে কেউ অমান্য করতে পারে না, তোমাদের মতো পরিবারও না। তোমার যে কি দরকার ছিল ঠোঁট টিপে ফিকফিক করে হাসার। বারান্দায় বের হলেই দেখলাম কার্তিক মামার বউ রান্নাবাড়ির দিকে যাচ্ছে। কার্তিক মামা মামির পেছনে যাচ্ছিল। বলিদানের সময় তার অন্য মেজাজ। এ কাজটি এ তীর্থস্থানে পাকাপাকিভাবে সে হাতে নিয়েছে। আজ তার কাজটা ছিল না এবং আমাকে নিয়ে বাবা ঠাকুর লীলা করেছেন জেনে মামির সঙ্গে অনুসরণ করা অনুচিত ভাবল। ঘুরে দেখল আমাকে। চোখ টেরা বলে বোঝা যায় না কোন দিকে তাকিয়ে আছে। আন্দাজে ধরে নিতে হয় আমাকেই বলছে, হে কি মামা, আজ বাবা নাকি খুব খেপে গেছিল? আমি বললাম, আর বলবেন না, কি ঝামেলা বলুন তো। আরে ঝামেলার কি হলো, মার থানে কখন কি লীলা কেউ বলতে পারে? আমার দাদুর কথা জানো? দাদুটাকে বুঝতে পারলাম না। চোখ মুখ দেখে ধরতে পেরে বলল, আরে বদ্রিদার বাবা সিদ্ধাই মানুষ, কাপালিক, সব সাধনা করতেন, গলায় রুদ্রাক্ষের মালা, তান্ত্রিক মানুষ, তাকে দেখলে তো তুমি ভিড়মি খেতে। বদ্রিদার মাথার কাছে যে মানুষটির ছবি আছে তিনি এই শর্মার দাদু। তা দেখলে ভয় পাবার মতো। হাতে চিমটা, ত্রিশূল এবং কমণ্ডলু, কম্বল গায়ে বাঘের ছালে মানুষটা ঢাকা। কার্তিক বলল, দাদুর দেহত্যাগের পর এলো নরেন খ্যাপা। বাবা ঠাকুরের অলৌকিক এবং বিভূতির কিছু খবর আমি আগেই পেয়ে গেছি। এখন কার্তিক মামা আবার নতুন কিছু খবর দেয় কিনা জানার জন্য দাঁড়িয়ে আছি, অথবা সে কি বলতে চায় জানারও আগ্রহ। তোমার কপাল খুলে গেল, থানে বসার মানুষ তুমি। বাবা ঠাকুর তার কাজটা তোমাকে দিয়ে যেতে চান। তুমি কিন্তু মামা তন্ত্রমন্ত্র সব ভালো করে জেনে নেবে। বাবা ঠাকুরের কাছে অনেক গূঢ় সিদ্ধাই আছে, অবহেলা করো না। কথাটাতে আমি আরও ঘাবড়ে গেলাম। এখানে আশ্রয় নিয়ে আছি, কলেজে পড়ি, নটুপটুকে পড়াই, আমার ছর্দিরা আশেপাশে সব বড় হচ্ছে, কত স্বপ্ন আমার সামনে, আর কিনা বাবা ঠাকুর গত হলে আমাকে বসিয়ে দিতে চায়। বাবা ঠাকুর মনে মনে এইসব ভাবছে। তবে আমি বললাম, তুমি যে কি না, এসব আমি করবই না। এ চুপ, এভাবে বলো না, বাবা ঠাকুর শুনতে পেলে আবার খেপে যাবে, শেষে বিলের জলে সবাইকে নামিয়ে দেবে।
এসব খবর আমার জানা। আমি এখানে আসার মাসখানেক আগে বাবা ঠাকুর সহসা ক্ষিপ্ত, ঠিক সহসা বলা যায় না। রাতে শিবাভোগের সময় দুটো সাদা শেয়াল ঝিলের ধারে রোজ ডাকলেই ভোগ খেতে আসে। হাতে কলা পাতা, কাঁচা মাংস আর দুধ, এই দিয়ে শিবাভোগ। ঝড়, তুফান, প্রাকৃতিক দুর্যোগ কিংবা বন্যা যাই এই সংসারকে গ্রাস করুক না কেন, নিশীথে শিবাভোগ তিনি সেই প্রাচীন অশ্বত্থের নিচে ঝিলের পাড়ে দিয়ে যাবেনই। আর ঝড়, জল, প্রাকৃতিক দুর্যোগ যাই থাকুক না কেন, সেই শিবাভোগে যে দুটি প্রাণী রোজ আসে তার আমন্ত্রণ রক্ষা করতে আসবেই। না এলেই ব্যাস, কোথাও কিছু ত্রুটি ঘটে গেছে। বাবা ঠাকুর তখন সেবায়েত বদ্রিদার উপর ক্ষিপ্ত হয়ে ওঠেন। সেবায়েতের মনে কোনো পাপ ঢুকেছে হয়তো ভাবেন। সে কারণে সে রাতে প্রাণী দুটো ভোগ খেতে না আসায় রাতের দ্বিপ্রহরে সবাইকে বলেছিলেন, এখনই গৃহত্যাগ। বাবা ঠাকুরের উপর কোনো অলৌকিক প্রবাহ তবে কেউ ছুঁড়ে দিচ্ছে। তাঁরই নির্দেশে তিনি সবাইকে এ শীতের রাতে গৃহত্যাগ করতে বলছেন। মন্দির এবং পাশের সংলগ্ন কোঠাবাড়ি থেকে সবাইকে বের করে নিয়ে ঝিলের ঘাটে গিয়েছিলেন। সারা রাত গলা পর্যন্ত জলে ডুবিয়ে রেখেছিলেন সব কজনকে। শিবাভোগে ত্রুটি ঘটায় সংসারের উপর যে রোষ নেমে আসার কথা ছিল, এই করে তা থেকে বাবা ঠাকুর নিষ্কৃতির ব্যবস্থা করে দিয়েছিলেন বদ্রিদা এবং তার পরিবার পরিজনদের। কার্তিক মামা দেখছি আগের চেয়ে একটু বেশি সমীহ করতে শুরু করেছেন আমাকে। মার থানে আমি ভাবি পুরোহিত, কুলীন বামুন, তার উপর আমার নিষ্ঠাবান পিতার খবরে বাড়িতে আগেই পৌঁছে গেছে। যাজনে এত পটু যার বাবা, তার পক্ষে কালীবাড়ির পুরোহিত হওয়া তো খুব স্বাভাবিক এবং গর্বের বস্তু। লক্ষ্মীকেও দেখছি আগের মতো তুচ্ছতাচ্ছিল্য করছে না। বৌদির সেবা যত্ন আমার প্রতি এমনিতেই একটু বেশি মাত্রায় ছিল। এ ঘটনার পর কথাবার্তায় যেন শ্রদ্ধার ভাব এসে গেল। এসব কারণে আমি আরও সংকোচের মধ্যে পড়ে গেলাম। আমাকে নিয়ে বাড়াবাড়ি করলে ঠিক আবার পলাতক হব। কে আমাকে একটা মন্দিরে পুরোহিত বানায় দেখব, সাধ্য কি? কিন্তু যেটা এর চেয়ে দুঃখের তা হচ্ছে মিমির অবমাননা। মিমির নরম হাত, কি সরু আর লম্বা চাঁপা ফুলের মতো, হাতে হীরের আংটি, যেন পদ্মকলিতে কোনো রূপলি ভ্রমর এসে উড়ে বসেছে। মেয়েটাকে খুঁজছি আমি মনে মনে। গাড়ি দুটো আমার পড়ার ঘরের পাশে ঠিক আছে। ওরা ভোগের প্রসাদ খেয়ে তবে যাবে। বদ্রিদার ঘরে সবাই বসে আছে। বদ্রিদা ওদের একটু বেশি খাতির যত্ন করছেন। চা আসছে, মন্দির থেকে সন্দেশ আসছে, এবং বাবা ঠাকুর এত প্রসন্ন হওয়ায় কপালে যার যা দুশ্চিন্তার রেখা ফুটে উঠেছিল সব মুছে গেছে। ওরা কথায় কথায় হা হা করে হাসতেও পারছে।
শুধু এই তীর্থস্থানে বোধ হয় একজন তার অবমাননায় হাসতে পারছে না। সমবয়সী একটা ছোঁড়ার পা ধরে তুমি আমার সব ঠাকুর বলার পর সে উধাও। এই মেয়ে পড়ার ঘরে গিয়ে বসেছিল, আমাকে নিয়ে কিঞ্চিত মজা উপভোগ করবে বলে বোধ হয়, না হলে আর কী কারণ থাকতে পারে। আগে বুঝতে পারিনি, দেখার পর বুঝেছি। যে মেয়ের গুমর এত, কলেজে কারো দিকে চোখ তুলে তাকায় না, সেই মেয়ের তার কলেজের এক আশ্রিত ছাত্রকে দেখার জন্য এত কৌতূহল। মনে মনে ভাবলাম, বেশ হয়েছে, এখন বোঝো। তারপরই আরেক দুর্বলতা এসে গ্রাস করতে থাকল। বাবা ঠাকুর সিদ্ধ পুরুষ, অন্তর্যামী। তিনি বোধহয় আগেই টের পেয়ে গিয়েছিলেন তার বিলুকে নিয়ে মজা করার জন্য রায়বাহাদুরের নাতনি পড়ার ঘরে ঢুকে বসে আছে। রায়বাহাদুরের নাতনি বলেই তুমি সবাইকে অবজ্ঞা করতে পারো না। মিমি কোথায় আছে কাউকে বলতেও পারছি না। তোমার ছোকরা এমন রূপসীকে খুঁজে বেড়ানো কেন? মনে মনে খোঁজা। নটুকে একবার দেখলাম দৌড়ে মন্দিরের চত্বরের দিকে গেল। তাকে বললে হয়, এই নটু, মিমি কোথায় জানিস? মাস্টারমশাই আমাকে ডাকছেন। আমার বয়স আর ওদের বয়সের তফাত পাঁচ সাত বছরের, কিন্তু এঁড়ে বাছুরের মতো গুঁতাতে ওরা এখনই শিখে গেছে। অকালপক্ক। আমার খোঁজাখুঁজির মধ্যে যদি কোনো দুর্বলতা টের পায়, দোষ মরুককে, দরকার নেই। পড়ার ঘরে গিয়ে লম্বা হয়ে পড়ে থাকাই ভালো, না হয় স্নান টান সেরে ফেলি। একসঙ্গে পাত পড়বে লম্বা বারান্দায়। রায়বাহাদুর আর তার পরিবারবর্গের সঙ্গে একসঙ্গে ভোজন। বৌদিও দুবার তাড়া দিয়েছেন, অ্যায় বেলু, স্নান করে নে, কলেজে গেলি না, তোর দাদার সঙ্গে খেতে বসবি। আর আশ্চর্য, মন্দির থেকে বের হয়ে লক্ষ্মীকেও দেখছি না। লক্ষ্মী আর মিমি কি তবে বাগানের দিকে গেছে? যাওয়া ঠিক হবে না, তবু টানে। দুজন দু রকমের, দুই মেরুর। একটা জায়গায় বোধ হয় ওরা এখন সমব্যথী। একজন অনাথ, অন্যজন আরেক অনাথের কৃপালাভে পা জড়িয়ে ধরেছে। তবে তুমিও অনাথ। এসব হিজিবিজি চিন্তা মাথায় খেলা করলে দেখতে পেলাম ওরা দুজনেই খিড়কি দরজা দিয়ে হা হা করে হাসতে হাসতে ছুটে আসছে। সব ভেস্তে গেল। পায়ে ধরে বলাটাও যেন এক মজা। আমাকে দেখে গুম মেরে গেল। বাবা ঠাকুরের চর সামনে। হঠাৎ আমার মাথায় রাগ চড়ে গেল। রাগ চড়ে গেলেও নিজের সম্পর্কে সচেতন বলে রাগ সামলেই কথা বলতে হল। ডাকলাম, এ লক্ষ্মী, শোনো। লক্ষ্মী থামলে মিমি দাঁড়াবে। আসলে যতই মাথা গরম হয়ে যাক, মিমিকে আমি সম্বোধন করতে পারি না। কারণ কলেজে যে মেয়ে উর্বশীর মতো ঘুরে বেড়ায়, তাকে একজন বাউন্ডুলে বাবার সন্তান নাম ধরে ডাকতে পারে না।
মিমি আর লক্ষ্মী পাশাপাশি দাঁড়িয়ে আছে, দুজনের চোখেই কৌতূহল, আমি কি বলবো শোনার জন্য। লক্ষ্মীকে বললাম, দেখো লক্ষ্মী, তোমাদের মিমিকে বলে দিও আমি বাঘও নই ভাল্লুকও নই। লক্ষ্মী স্বভাবসুলভ ভঙ্গিতে বলল, ও মা, এ কি কথা মাস্টার, তোমাকে বাঘ ভাল্লুক আমরা ভাবব কেন? আসলে আমি বলতে চেয়েছিলাম আমার কোনো দোষ নেই মিমি, বাবা ঠাকুর বললে কি করি, তাই পা দুটো বাড়িয়ে না দিয়ে পারিনি। মিমি এবার বেশ কিছুক্ষণ আঁচলে শরীর ঢেকে দাঁড়ালো, বলল, আপনি আমাদের কলেজে পড়েন? পড়ি। কোন ইয়ার? Second year. মিছে কথা, কখনো তো দেখিনি। আপনি তো কাউকে দেখেন না। সবাইকে দেখি, সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে থাকলে না দেখার উপায় আছে? তাহলে মিমি সব দেখে, শুধু আমাকে দেখেনি? সাহসী হয়নি কখনো মিমির কাছে যাবার। দূর থেকে দেখলে মিমি তাকে লক্ষ্য করবে কি করে? কিন্তু আসল কথাটা যে বলা হলো না। মিমি বুঝলে? ঢোক গিললাম। লক্ষ্মী কেমন মাস্টারি গলায় বলল, বলেই ফেলো না, ঢোক গিলছ কেন? মিমির চোখ দুটো আরও বেশি বড় হয়ে যাচ্ছে, সে দুষ্টু হাসি ঠোঁটে। আমাকে দেখলে এভাবে হাসে কেন? আমি যে গোবিন্দদার কাছ থেকে টাকা নিয়ে পলাতক হয়েছিলাম সে কথা কি লক্ষ্মী বলে দিয়েছে? সর্দি যে আমাকে সাইকেলের পেছনে চড়িয়ে দামোদরের বালিয়াড়িতে নিয়ে যেত তার কথাও কি? যে ছেলে একটা মেয়ের সাইকেলের ক্যারিয়ারে উঠে হাওয়া খেতে যায়, সে আবার পুরুষ মানুষ হয় কি করে? এই অবজ্ঞা থেকেই হাসি। আমাদের দারিদ্র্যের কথাও জানতে পারে। মিমিকে কিছু বলার অর্থই হচ্ছে আমার অধিকার সম্পর্কে আমি ঠিক সচেতন নই, কিছুটা ক্ষমা চাওয়ার মতো ব্যাপার। পায়ে ধরে তুমি আমার সব ঠাকুর বলার সময় মুহূর্তে যে বিষণ্ণতা জেগে উঠেছিল চোখে, মন্দির থেকে বের হয়ে আসার সঙ্গে সঙ্গে তা শরীর থেকে ঝেড়ে ফেলেছে দেখছি। একজন খ্যাপা মানুষ, দাদুর গুরুদেব, তার ইচ্ছে অনিচ্ছেতে দাদু ভয় পেলেও মিমি পায় না। দাদু ছোট না হয়ে যায় ভয়েই মিমি আমার চরণ দুখানি ধরে সবার সামনে নাটক করেছিল। আমার আর কথা বলার সাহস থাকল না, ভারী বিব্রত বোধ করতে থাকলাম। কেন যে কথা বলতে গেলাম? মেয়েদের সম্পর্কে আমার একটা ভয় কিংবা সংকোচ এমনিতেই এত প্রবল যে যা কিছু ইচ্ছে গোপনে, প্রকাশ করার ক্ষমতা কম। মিমি তখন যেন না বলে পারল না। কি, চলে যাচ্ছেন? স্নান করতে যাব। কিছু বললেন না যে? না মানে।
আপনি ধন মান যশ হলে সবাইকে নাকি আবার সব ফিরিয়ে দেবেন? লক্ষ্মী সহসা কেমন ঠেলা দিয়ে বলল, হ্যাঁ মিমিদি। লক্ষ্মী প্রথম আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করল। সমবয়সী বলে আমার সব কথা মিমিকে বলে দেওয়া ঠিক হয়নি। আমি গুম মেরে গেলাম। চলে যাচ্ছিলাম। মিমি ডাকল, শুনুন। যেন আদেশ, আমাকে ফিরে দাঁড়াতেই হবে। মেয়েরা ডাকলে আমি চলে যেতে পারি না। খিড়কি দরজার দিকটায় তখন কেউ নেই, আমরা তিনজন। লক্ষ্মী যেন আমাকে দেখছে না, মন্দিরের গায়ের কারুকার্য দেখছে এমন চোখে তাকিয়ে আছে। এতক্ষণ এরা তবে বাগানে বসে বসে আমাকে নিয়ে কথা বলেছে। লক্ষ্মী কাজটা ভালো করেনি। পিলুর কথাও বলে দিতে পারে। আমরা দেশ ছাড়া এবং উদ্বাস্তু, এসবও বলে দিতে পারে। লক্ষ্মী তো আমাদের বাড়ি গিয়ে সবই দেখে এসেছে। আমরা কত গরিব মিমিতা টের পেয়ে গেছে। আমরা খুব গরিব, এ কথা টের পেলে আমি বড় ছোট হয়ে যাই। বাবার বিচিত্র খেয়ালের কথাও বলে দিতে পারে। অভিজাত পরিবার বিষয়টা কি আমার জানা হয়ে গেছে। সর্দির বাড়িতে তা টের পেয়েছি। দেশে বাবার জমিদার দীনেশবাবুর বাড়ি গেলে তা টের পেয়েছি। যেন ওরা মানুষ না, অন্য গ্রহের দেবদেবী। আমাদের কুঁড়ে ঘরে নিজেদের থাকবারই জায়গা হয় না, তার মধ্যে আবার শঙ্করাকে ডাকা। বাড়িতে এক পাল বেড়াল, হাঁস, কবুতর, একটা হনু পর্যন্ত পিলুর কৃপায় আশ্রয় লাভ করেছে। লক্ষ্মী সব বলে দিলে আমরা যে একটা মজার দেশের মানুষ মিমিতা ভাবতেই পারে। এখন যত রাগ গিয়ে আমার পড়ল কেন জানি লক্ষ্মীর উপর, কিছু বলারও উপায় নেই। নালিশ দিলে বদ্রিদা বলবেন, বিলু, লক্ষ্মীর সঙ্গে তোদের কেন বনে না আমি বুঝি না। ও তোদের জন্য এত করে, আর তোরা ওর পেছনে লাগলেও খাপ্পা হবে না। তোদের অর্থ আমি নটু পটু। এদেশের মানুষেরা উদ্বাস্তুদের যে কত করুণার চোখে দেখে, আমি যখন উদ্বাস্তু আর মিমি যখন তা টের পেয়ে গেছে, তখন আর ক্ষমা চাওয়ার প্রশ্ন ওঠে না। বরং আমার বাবা ঠাকুর সাজার বিষয়টা নিয়ে মিমি এখন কি বলে সেটা শোনাই ভালো। মিমি সেদিকটায় একেবারেই গেল না, শুধু বলল, মাস্টার, তোমার বাড়ি আমাকে নিয়ে যাবে? আপনি থেকে তুমি। লক্ষ্মী বাগানে বসে ঠিক সারাক্ষণ মাস্টার মাস্টার করেছিল, সব ধরে ফেলেছে। আমার বাড়ি কেন? বেড়াতে যাব। না না, আপনি আমাদের বাড়ি কেন বেড়াতে যাবেন? বেড়াতে গেলে দোষের কিছু আছে? না, দোষের হবে কেন?
লক্ষ্মী টানতে থাকল মিমির হাত ধরে। চলো মিমিদি, বলেছিলাম না মাস্টার স্বার্থপর, ছোট ভাইটাকে পর্যন্ত এখানে দূরদার করে। আমি তো জোরজার করে গেছিলাম, তোমাকে যেতে হলে জোরজার করে যেতে হবে। তাই যাব ভাবছি। মিমি শুধু এইটুকু বলেই চলে যাচ্ছিল। আমি তাড়াতাড়ি পিছু পিছু এগিয়ে গেলাম। আমাদের বাড়ি আপনি যাবেন কেন? বন জঙ্গলের মধ্যে বাড়ি, ঢোকাও যায় না। তোমরা ঢোকো কি করে? অভ্যাস হয়ে গেছে, আপনাকে আমি নিয়ে যাব না। মনে মনে বললাম, মজা পেয়েছ না? বাড়ি গিয়ে দেখবে মা বাবা হয়তো ঝগড়া করছে, পিলু হয়তো খালি গায়ে এক বোঝা ঘাস নিয়ে বাড়িতে ঢুকছে, বাবা তখন হয়তো হাঁটুর কাপড় তুলে নিশ্চিন্তে হুঁকা খাচ্ছেন, মায়া হয়তো হনুটাকে কাঁধে নিয়ে দুলে দুলে পড়ছে। ঘরের মধ্যে একটা তক্তপোষ নেই, বাঁশের মাচান, বারান্দায় একটা চেয়ার নেই, মাদুর পাতা, রান্নাঘর বলতে শন দিয়ে ছাওয়া ঝাপের বেড়া। হয়তো বাবা গামছা পরে স্নানে যাবার আগে পোষা কুকুরটার এঁটুলি বাঁধছেন। মানুষের চেয়ে জীবজন্তুর প্রতি সেবা যত্ন লক্ষ্য করলেই ধরতে পারবে অবস্থা বিপাকে আমরা কোথায় এসে পৌঁছেছি। ওসব দেখে তুমি মজা পাও, সে হতে দেব কেন? শুধু মজা। কলেজের আর মেয়েরা শুনে আমার দিকে ঠিক যাবার সময় চোখ তুলে তাকাবে, তাকালেই বুঝতে পারবো ওরাও জেনে গেছে। তুমি শ্রীময়ী কলেজে এত অহংকারী, এখানে এসে এত মুখরা হয়ে উঠলে কি করে? বাবা বলেন, স্ত্রী জাতি যা দেবী সর্বভূতেষু, তোমরা কখন যে কি ঈশ্বর যদি বুঝতে পারতেন। মিমি আমাকে চুপচাপ থাকতে দেখে বলল, শোনো মাস্টার, তুমি না নিয়ে যাও, আমি লক্ষ্মীকে নিয়ে যাব। লক্ষ্মী আমার সঙ্গে একবার গেছে, একা গেলে এমন বন জঙ্গলে ঢুকে যাবে যে সে আবার নবমী বুড়ি না হয়ে যায়। নবমী বুড়ি মানে? লক্ষ্মী জানে। নবমী বুড়ির কথায় মিমি বোধহয় কিছুটা ঘাবড়ে গেল। লক্ষ্মীর দিকে তাকিয়ে বলল, নবমী বুড়িটা কে রে? আরে মাস্টারের বাড়ি যাবার পথে পড়ে, জঙ্গলে। তুমি বলো লক্ষ্মী, কি গভীর বনের ভেতর দিয়ে যেতে হয়? না মিমিদি, সুন্দর রাস্তা, একবার গেলে তোমার কতদিন যে রাস্তাটার কথা মনে থাকবে। বড় বড় গাছের ছায়া, কত রকমের পাখি, দুপাশে ঝোপ জঙ্গলে কত অচেনা ফুল। ভীষণ রেগে গিয়ে বললাম, কবি হয়ে গেলে দেখছি। কবি মানে? লক্ষ্মী মিমির দিকে তাকিয়ে বলল, কবি কি গো মিমিদি? তুমি নিজেই কবি মাস্টার, ভীতু মানুষেরা কবি হয়, জানো না? নারীর স্বভাব সুলভ সেই এক মুখঝামটা মিমির। আমি ভীতু মানুষ, তাছাড়া আর কি?
যাই হোক, আর যাবার কথা উঠছে না বলে নিশ্চিন্ত। এবারে কেটে পড়লে হয়। বৌদি এসে এমন নিরিবিলি জায়গায় দুটো মেয়েকে নিয়ে দাঁড়িয়ে আছি দেখলে খারাপ ভাবতে পারেন। পা বাড়াতেই আবার ডাক, বাবা ঠাকুর, আমরা কিন্তু যাব।